দুঃখ আপনাদেরও আছে। একটু আগে একজন বক্তা বলেছে, গ্রেপ্তার হওয়ার পর আমি প্রত্যেকটা আলেম ওলামার ঘরে ঘরে গিয়ে তার পরিবারকে সান্ত্বনা দিয়েছি, কারণ আপনারা আমাকে ক্ষমতায় বসাবার জন্য নয়, বিএনপিকে ক্ষমতায় বসাবার জন্য নয়, তারেক রহমানকে ক্ষমতায় বসাবার জন্য নয়। বাংলাদেশে শেখ হাসিনা যে নির্বাচনকে কলুষিত করেছে, যে নির্বাচনের ভোটারদেরকে লুণ্ঠিত করেছে, যে নির্বাচনের নামে প্রহসন করেছে, ক্ষমতায় থাকার নামে আলেম ওলামাদের গাড়ি টেনে ইমানগিরি থেকে নিয়ে এসেছে, তার প্রতিবাদ করার জন্য বাংলাদেশে এই জুলাই বিপ্লব, এই অগাস্ট বিপ্লব, এই ষোলো বছরের তারেক রহমানের আত্মত্যাগ। তাই ঠিক সেই মুহূর্তে কেন বাংলাদেশে তৎপরতা শুরু হলো? প্রিয় মুরব্বীরা, আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে, আমি আন্দোলনের রাস্তার একজন কর্মী হিসেবে আমার সৎ সাহস আছে দাঁড়িয়ে বলতে চাই, যারা এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত তারা বাংলাদেশের সুখ চান না, তারা বাংলাদেশের গণতন্ত্র চান না, তারা বাংলাদেশে আমার ভোট আমি দিব এই অধিকার আপনারা প্রতিষ্ঠা হতে দিতে চান না। কারণ আপনারা মনে হয় মোদির আশ্রয়ে শেখ হাসিনা বাংলাদেশে আবার এসে সে ফ্যাসিস্ট তৈরি করুক, এটাই কি চান? তা হবে না প্রিয় ভাই। তাই এই প্রসিকিউশনের তাজুল বলেছে, অ্যাডভোকেট সাহেব একশো চোদ্দ বছর সাজা, সাজা তো হাসিনা। কি মাইক লাগাইছেন এগুলা? আপনার মতো বিচারককে টেলিফোন করে তো আমরা সাজা দিতে চাই। বিচার আপনার পক্ষে না গেলে এক মাসে আমরা লাঠি মারতেও চাই। বিচার আপনাদের পক্ষে না গেলে এই হাইকোর্টের সামনে ময়লাও আমরা ফেলতে চাই। বিচার মানে তাল গাছ আমার। হাসিনা, আওয়ামী লীগ বন্ধু সেজে বসেছেন মোদীকে, পার্শ্ববর্তী দেশকে আপনি বন্ধু পাবেন, বাংলাদেশের মানুষের কথা একটিবারও চিন্তা করলেন না। পদ্মায় পানি শুকিয়ে যায়, তিস্তায় পানি পায় না, ফারাক্কার বাঁধ সময় মতো খুলে দেয়, সময় মতো আবার আটকিয়ে দেয়। ফেলানির লাশ তার কাটায় চলে। পশ্চিমের নামে বাংলাদেশে আপনি যে অনৈতিক ভাবে পোষ করছেন, হাসিনা মোদীকে আপনার বন্ধু হতে পারে? কোনদিন হতে পারে না। মোদীকে আপনি বাংলাদেশের, এই বাংলাদেশের মানুষের জন্য মোদীর সাথে বন্ধুত্ব করে, সে একাত্তর সালে আমি দেখেছি যখন মেজর জলিল এই হিন্দুস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে অস্ত্র ঘর লুট করে যখন নিয়ে যাচ্ছিল, আমার গার্মেন্ট সেক্টরের সকল মেশিনারি যখন ট্রাকে ট্রাকে করে ভরে নিয়ে যাচ্ছিল, তখন এই মেজর জলিল প্রতিবাদ করেছিল। সেই মেজর জলিল অস্ত্র হাতে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিল, সেই মেজর জলিলকে আপনি কারাগারে পূরণ করেছেন। সিরাজ শিকদার বাংলাদেশের মানুষের অধিকারের জন্য কথা বলত, সেই সিরাজ শিকদারকে আপনি গ্রেপ্তার করে সংসদে বলেছেন, কোথায় সিরাজ শিকদার? ভাইরা, কথায় কথা আসে। আমার এই রাজনৈতিক ক্ষুদ্র জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসাবে আমার নেতা সমগ্র আবাদ অসুস্থ, আল্লাহর কাছে দোয়া করি, সবাই দোয়া করেন তিনি ভালো থাকুন। সেদিন শেখ মুজিবুর রহমানকে আমরা বলেছিলাম, বাংলাদেশে এক বিরাট রক্তক্ষরণ হয়ে যাবে, পাকিস্তান সেনাবাহিনী দুর্ধর্ষ সেনাবাহিনী, আলোচনার দরকার নাই, ভুট্টোর সাথে আর কথা বলার দরকার নাই, ইয়াহিয়ার সাথে আর কথা বলার দরকার নাই। আসুন বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে। প্রিয় বন্ধুগণ, সেই আমন্ত্রণে আমার মতো একজন ক্ষুদ্র লোক সেদিন উপস্থিত ছিল। যে দলটাকে ভালোবাসতাম সেই দল যখন বাংলাদেশের স্বাধীনতার পক্ষে নাই, যেই দল হিন্দুস্তানের সাথে হঠাৎ করে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করতে চায়, সেই দলকে আমরা করতে পারি না। তাই সেদিন শেখ মুজিব বাংলাদেশের গণতন্ত্রকে এক মিনিটে হত্যা করেছে। এই শেখ মুজিব বাংলাদেশের মানুষকে একদিনের জন্য শান্তিতে থাকতে দেয় না, কারণ সেদিন সেই তারই কর্মী গোলাম মোস্তফাকে জিজ্ঞাসা করল, কিরে গোলাম মোস্তফা, ছয় কোটি কম্বল আসলো, আমার কম্বলটা কোথায়? রাতে ঘুমাতে পারে না শেখ মুজিব, ডানে চোর বামে চোর। বাংলাদেশ ব্যাংকে ডাকাতি হয়, সেও তারা। তাই আজকে যে ব্যক্তিটি বাংলাদেশের সকল সংবাদপত্র বন্ধ করে দিল, যে ব্যক্তিটি সরকারি কর্মকর্তাকে বাকশালের সদস্য বানাবার জন্য আইন করেছিল, সে ব্যক্তিটি হেলিকপ্টারে করে ভোটের বাক্স এনে রেজাল্ট পরিবর্তন করেছিল। তাই শেখ হাসিনা বাবা বাবা বলে, বাবা বাবা বলে সারা বাংলাদেশে বাবার মূর্তি তৈরি করলেন। বাবাই স্বাধীনতা এনে দিয়েছে। আমি পাঁচবার পার্লামেন্টে যাওয়ার সৌভাগ্য হয়েছিল আমার। পঁচিশ বছর আমি আড়াই বয়সে আমি সংসদে ছিলাম। প্রিয় ভাইরা, শেখ হাসিনা যিনি অস্ত্র হাতে যুদ্ধ করে একজন মেজর নিজের প্রধানকে হত্যা করে স্বাধীনতা ঘোষণা করল, তাকেও তিনি রাজাকার বলতে ছাড়লেন। সেই শেখ হাসিনা কতদিন ভর করবেন, কতদিন হিন্দুস্তানের উপর ভর করে থাকবেন? কিন্তু উপরে আছে আল্লাহ, যে কোরআন ধর্ম ইসলাম আমি বিশ্বাস করি, সেই কারণে আপনার শেষ আশ্রয়স্থল ওই হিন্দুস্তান। এখনো হিন্দুস্তান থেকে বসে বসে টিপ টিপ করেন, এখনো আপনার ব্যবহার, এখনো আপনার কথায় মনে হয় বাংলাদেশে আপনি আসবেন। এই পবিত্র জাতীয় প্রস্তাবের সামনে যে সাংবাদিকরা কথা বলতে পারেন না, তাদের সামনেই জোহরের নামাজের আগে কথা দিয়ে গেলাম, বাংলাদেশে এমন শক্তি আর নাই আল্লাহ ছাড়া। শেখ হাসিনা বাংলাদেশে আবার আসবে।
তাই ওলামা দল বহু অত্যাচার সহ্য করেছে। ঐক্য বজায় রাখেন। জামাতে ইসলামের বন্ধুরা, আপনারা আমার খুব কাছের লোক, বন্ধুর লোক। আপনাদের সাথে দুই হাজার এক সালে পার্লামেন্টে আমিও ছিলাম, সরকারও ছিল। আমি বুঝি না পাঁচপান্ন বছর আগের ঘটনা, নিশ্চয়ই তারা স্বাধীনতার পর জন্মগ্রহণ করেছে, তারা এখন বুঝতে পেরেছে। আমি ওইদিকে না গিয়ে শুধু বলতে চাই, আপনারা আওয়ামী লীগ কর্তৃক নির্যাতিত আপনাদের নেতাদেরকে ফাঁসি কাস্টে নিয়েছে আছে। হে জাতীয় পার্টি, এই কাদের সাহেব, এরশাদ সাহেব, আল্লাহ পাক আপনাকে বেশ নসিব করুন। ক্যান্টনমেন্টের হাসপাতালে শুয়ে দস্তখত না করে এমপি হয়েছে। ওই সুজাতা সিং হাসপাতালে গিয়ে হাসিনার পক্ষে নির্বাচন করার জন্য সেদিন চাপ প্রয়োগ করেছে। সেই জাতীয় পার্টি এখন অস্তিত্ব নাই আপনাদের। জামাতের বন্ধুরা, একটা তারে বিদ্যুৎ সঞ্চালন হয়, সেখানে পজিটিভ নেগেটিভ তার কিন্তু এক। আসুন না, ভাইয়ে ভাইয়ে রাস্তায় আর রক্তক্ষরণের প্রয়োজন নাই। এখন গণতান্ত্রিক দেশ, ইউনূসের পরিচালিত দেশ বাংলাদেশে যদি আমরা আপনারা সকলে রাজনৈতিক দল যারা হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে, আমরা যদি এক থাকি, বাংলাদেশ ইনশাআল্লাহ হাসিনা আসবে না। বাংলাদেশে আমার ভোট আমি দিব, মৃত ব্যক্তি আর কোনোদিন ভোট দিবে না। আসুন ওই ওলামা দলের এই প্রতিবাদ সভা থেকে আপনাদেরকে আহ্বান জানাবো, আসুন ঐক্য গড়ে তুলি, বাংলাদেশের মানুষকে সুখে থাকতে দিই, বাংলাদেশের মানুষকে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিই, বাংলাদেশের মানুষ যেন বিদেশের মতো আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব দেওয়ার ব্যবস্থা করতে পারি, সেই দিকে লক্ষ্য রেখে আসুন। প্রফেসর মোহাম্মদ ইউনূস, আমরা আপনার সাথে আছি, আপনার সাথে থাকবো। যেই কথাটুকু গত শুক্রবারে বৃষ্টি ভেজা আপনার এই বক্তব্য আমি শুনেছি, আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করি, আপনার জন্য কথাটা ঠিক থাকে, ফেব্রুয়ারি মাসে যেন নির্বাচন। বাংলাদেশ।